ছাত্র শিবির হচ্ছে লার্নিং স্টেজ একটা ক্লাসে এক বছরের বেশি একজন মানুষ যেমন থাকে না ওদের যদি বারবার রেখে বলতে হয় অভিজ্ঞতার জন্য থাকতেই হবে এটা স্কুল কলেজের কোনো ব্যাপার না কিন্তু প্রাতিষ্ঠানিক বিদ্যা শেষ করে সে প্রফেশনাল লাইফে যেখানে যাবে এখানে স্ট্রাবল হইতে হবে তা আমাদের স্বামী ছাত্র শিবির হচ্ছে আন্দোলন শিখায় ছাত্র বয়স থেকে কোরআন হাদিস শিখায় মনস্তাত্ত্বিকতা তৈরি করে ফিলসফির জায়গাগুলো বোঝাপড়াটা স্বচ্ছ করে এবং এই জায়গা থেকে শেষ করে বৃহত্তর অঙ্গনে সে কন্ট্রিবিউশন করবে সেই কন্ট্রিবিউশন তার আদর্শকে বিশ্বময় সরিয়ে দেওয়ার জন্য উম্মাহের কনসেপ্ট লালন করে বিশ্ব পরিবর্তনের জন্য সে কাজ করবে এই উদ্দেশ্য নিয়েই ইসলামী ছাত্র কাজ করে ইসলামী ছাত্রশিবির এই কনসেপ্ট গ্রো করা উচিত বা ছাত্র শিবির সেভাবেই কাজ করে যাচ্ছে আল্লামা ইকবাল যে কথাটা বলেছে রুহে জামি সে লেকার থা আসে মা হামারা মুসলিম হে হামতান হে সারা জাহা হামারা মুসলমানদের জন্য তো কোনো নির্দিষ্ট ভূখণ্ড নাই সারা পৃথিবী প্রতিটি আনাচে কানাচে এই খেলাপথের দায়িত্ব নিয়ে মুসলমানদের এই পৃথিবীতে আগমন ঘটেছে সুতরাং গাজার ফিলিস্তিনে ফিলিস্তিনের গাজায় মুসলমান যখন নির্যাতিত হয় আজকে এই ঈদের দিন আশি জন মানুষ নিহত হয়েছে মিসাইলের ক্ষেপণাস্ত্রের আঘাত তাদের ঈদের দিনগুলোকেও ম্লান করে দিয়েছে ওই কুখ্যাত জায়নিস্টা সন্ত্রাসীবাদীরা তো এই মানুষগুলো তো আসলে ঈদ নাই ওই ওই জায়গাগুলোতে যারা নির্যাতিত হচ্ছে দীর্ঘ সময় ধরে চেসনিয়া বর্ষনিয়া যারা নির্যাতিত হয়েছে চীনের উইগুর প্রদেশের মুসলমানদের উপরে কাজ করে যে নির্যাতন ইনকুইজিশনের মাধ্যমে চালানো হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মিয়ানমারে যেভাবে মুসলিম নিধন চালানো হয় এই জায়গাগুলোতে আমরা মর্মা আমরা ব্যথিত এই জায়গায় মুসলিম উম্মাহের জন্য কাজ করার জন্য ইসলামী ছাত্র শিবির ছাত্রদেরকে প্রস্তুত করে এ কারণে ছাত্র শিবির থেকে বের হয়ে গিয়ে পৃথিবীর আনাচে কানাচে একবার সব জায়গায় ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা দিনের দাওয়াতি কাজ করছে প্রফেশনাল লাইফে গিয়ে এক্সিলেন্সি দেখাচ্ছে নিজ নিজ জায়গা থেকে তার আদর্শকে ভুলে যায় না এই জন্য আমরা আপনাদের কাছে ছাত্র শিবিরের প্রতিনিধি হিসেবে আপনারা তো আমাদের সিনিয়র আপনাদের এই পথ চলা দেখেই আমাদের পথ চলা আবার আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের দেখে দেখে পথ চলবে এভাবে করে যুগ যুগান্তরে সময়ের ব্যবধানে আমরা আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম চলতে থাকি এই প্রজন্মের এই লিগাসিগুলো আমরা যারা বহন করি আপনারা তাদের দিকে তাকিয়ে ছাত্রশিবিরকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন আপনাদের নিয়েও ছাত্র শিবির কিছু স্বপ্ন দেখে এটা যখন আপনারা বাস্তবায়ন না করেন আমরা আমাদের ফোরামেও হতাশ হই চিন্তা করি হতাশা তো জায়েজ নাই মুসলমানের জন্য ভাবি যে কি কারণে ভাইয়ারা আগাচ্ছে না কি জুজুর ভয় পিছুটান কেন তাদের

এগুলো হচ্ছে দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী রাশি রাশি সোনা হীরা জহরা স্ত্রী পরিবার পরিজন আত্মীয় স্বজন কত কিছু রয়েছে যে গাড়িতে আমরা চলি এখানে হাস ঘোরার কথা বলা হয়েছে এখন তার ঘোরা চলে না ঘোরা হচ্ছে যানবাহনের প্রতি এখন মার্সিডিস ব্রান্সের গাড়ি প্যারাডোর গাড়ি এরপরে বড় বড় করলার গাড়ি এই মডেলের গাড়িগুলো এগুলোর জন্য আমরা উদাসীন হয়ে পড়ি আল্লাহ রবুল আলম বলছে এইটা যদি তোমার কাছে আল্লাহর আল্লাহ রাসুলের চাইতে বেশি বিরোধ হয় ফতারব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহ অপেক্ষা করো আল্লাহর পক্ষ থেকে অচিরেই তোমাদের জন্য একটা ফয়সালা আসবেই এই ফয়সালার জন্য আমরা অনেকে অপেক্ষা করি জীবনের সময় পার হয়ে গেলে দাড়ির দিকে একটু তাকা আস্তে আস্তে পাক পাক ধরছে চুলের দিকে তাকা নিজেকে চিনতে পারবেন না বয়স বেড়ে চলেছে সময়ের দিকে মানুষ চলে যাচ্ছে ইন্নাকা কাদি ইলা রব্বিকা কাদ হান পামুলা আমি ইচ্ছা করলেও আমার দশ বছর পুরাতন জায়গায় আমি আর ফেরত চলে যেতে পারবো না আমার চূড়ান্ত পরিণতির দিকে আমি আস্তে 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 ধেয়ে যাচ্ছি আপনার জন্য আল্লাহ হলাফত মুফা কদ্দার সৃষ্টি করেছেন তাকদির বরাদ্দ করে দিয়েছেন আপনার যাত্রা এখান থেকে শুরু হয়েছে এখানে এন্ডিং হবে ইউনিভার্সাল ট্রু এটা হবেই হবে পৃথিবীর কোনো পরাশক্তি এগুলোকে আটকাতে পারে না আল্লাহ বলছেন মানে ফি গুরুজীব মোশাইয়ানা বিশাল এক সিসাটালা প্রাচীন নির্মাণ করে তো সে তার ভিতরে যদি ওইখানেও থাকো ওইখানেও মৃত্যু তোমাকে পাকড়াও করবে তোমার জন্য বরাদ্দকৃত সময় বাড়িয়ে দেয়া হবে না সুতরাং আমার এইখান থেকে শুরু হয়েছে এখানে এসে শেষ হবে এই সময়ের ব্যবধানে কতটুকু আমি করতে পারলাম সেটা নিয়ে আমাদেরকে চিন্তা করা উচিত আমি সর্বশেষ অনুরোধ জানাই আগামী দিনের ইসলামী বিপ্লবের এক বড় সম্ভাবনা এই বাংলাদেশে তৈরি হয়েছে এই রিভলিউশন এই গণ বিপ্লব যেটা দাঁড়িয়েছে আমরা বলছি একাত্তরের যে স্বাধীনতার জন্য চেষ্টা করেছে স্বাধীনতা এদেশে অর্জিত হয়েছে কাঙ্ক্ষিত মুক্তি অর্জন হয় নাই এজন্য স্বাধীনতা যুদ্ধ বলি কিন্তু মুক্তি যুদ্ধ বলতে আমাদের কিছুটা আপত্তি আছে এ জাতি মুক্তি পায় নাই স্বাধীনতার পর পরি কায়েম করে এদেশের মুসলিম তাহিদি জনতার কণ্ঠস্বরকে রোধ করা হয়েছে হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে জামাত ইসলামীকে সেখানে নিষিদ্ধ করা হয়েছিল নিজাম ইসলাম পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে বাম রাজনীতি কাউকে নিষিদ্ধ করা হয়নি তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে বিরুদ্ধে অবস্থান নেয়ার পরেও বাকশাল কায়েম করে একটা দল থেকে সব দলকে নিষিদ্ধ করে দেয়া হয়েছে বাংলাদেশে মানুষের টুটি চেপে ধরা হয়েছে মুক্তি দেয়া হয়নি মানুষকে একটা স্বাধীন একটা ভূখণ্ড হয়তো পেয়েছিল কিন্তু তার অনিবার্য পরিণতি হচ্ছে বাংলাদেশে পরপর উনিশ পঁচাত্তর সালে তিনটা সেনা অভ্যুত্থান ঘটেছিল শেখ মুজিব মারা গিয়েছে পাল্টা সেনা অভ্যুত্থান হয়েছে তেসরা নভেম্বর যারা এগুলো দখল করেছে তারাও বিদায় নিয়েছে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এর ফসল স্বরূপ যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন তিনি মানুষের পাস বুঝেছিলেন ইনক্লুসিভ একটা পলিটিক্স তিনি চালু করেছিলেন সেখানে দেখবেন যারা মুক্তিযুদ্ধের বিরোধিতাও করেছিল এই মানুষদেরকে নিয়ে সে দেশ গঠন করেছে রাষ্ট্রপতি বানিয়েছে প্রধানমন্ত্রী বানিয়েছে সে চেয়েছিল আর ভেদাভেদ না মুক্তিযুদ্ধের ট্রাম্প কার্ড নিয়ে আদারিং করে এদেশের মধ্যে কোনো বিভাজন না করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে এই চিন্তা চেতনার কারণে বিএনপি এত বড় একটা দলে পরিণত হয়েছে এবং দেশ শাসন করেছে কয়েক বছর টানা দুইবার তারা একবার পূর্ণ মেয়াদ শাসন করেছে একবার অল্প সময়ের জন্য এসেছিল তিনবার তারা রাষ্ট্রক্ষমতা যাওয়ার সুযোগটা পেয়েছিল এই সুযোগগুলো পেয়েছিল মানুষের পালস বোঝার কারণে আওয়ামী ফ্যাসিবাদ পালস বুঝতে পারে নাই রাস্তায় মানুষ নেমে এসেছে কিন্তু এই বিপ্লব এটা কোনো অ্যাকশনারি কোনো বিপ্লব ছিল না এটা ছিল একটা রিয়াকশনারি বিপ্লব মানুষ থেকে স্বতঃস্ফূর্তভাবে এই অ্যাকশনটা উঠেছে এমন না যে ইসলামিস্টদের হাতে এই বিপ্লবটা হয়েছে আমরা একচেটিয়া ইসলামিস্টরা নেতৃত্ব দিয়েছে বা ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি সেই আন্দোলনে মানুষ অংশগ্রহণ করেছে এমনটা না তবে মানুষ যে ফ্যাসিবাদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং যে কোনো ধরনের স্বৈরাচার রক্তচক্ষুকে উপেক্ষা করতে পারে এটা তো আমরা দেখেছি আন্দোলনে গুলি করে মানুষ মরে যায় পাশ থেকে আরো দুইজন গিয়ে ধাওয়া দিয়ে তাদেরকে পেছনে ব্যাক করে নিয়ে চলে যায় একজনকে মারে তারা বলে একজনকে মারি একজনই সরে বাকি তো আর সরে না স্যার রাষ্ট্রপতি মানে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দেখায় পুলিশ প্রধান নিরুপায় সেনাবাহিনী অ্যাকশন নেবে সেনাবাহিনী পারছে না যে মানুষগুলো গুলি করলে পেছনে যাবে না কারণ আমাদের অভিজ্ঞতা হচ্ছে এরা পেছনে যাচ্ছে না সুতরাং মৃত্যুকে যারা জয় করতে শিখে গিয়েছে তাদেরকে মৃত্যু দিয়ে ভয় দেখানোর কোনো লাভ নাই এ কারণে সৈরাসা এত সুন্দর সাজানো সংসার পনেরোটা বছর ধরে তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যা ছিল সবগুলোকে নিজের মতো করে পদায়ন করেও টিকে থাকতে পারে নাই সুতরাং মানুষের মধ্যে এখন আপনারা দেখবেন ইয়াং জেনারেশনের মধ্যে একটা পারসেপশন আমি দেখেছি মসজিদ গুলোকে এতে কাপে বসছে ইয়াংরা এখন আর মসজিদে অ্যানাউন্স করে করে মানুষকে এতে কাপে বসানো লাগছে না ইয়াংদের ভিতরে পরিবর্তন হয়েছে কোরআনের প্রোগ্রাম বাধ্য হয়ে আমাদের যে ছাত্র সংগঠন আমাদের প্রতিপক্ষ যারা আমাদেরকে মনে করে আমরা ব্রাতিপতিম বলি তাদেরকে সস্তা নোটের লং কিছু কিছু ক্ষেত্রে সামলাইতে না পারার কারণে এলাকায় মানুষ পিটায় তাদেরকে জেলে দিচ্ছে এটা দুর্ভাগ্যজনক ইয়াংরা বিরুদ্ধে কথা বলে সুযোগ পাইলে মোরালিটি না থাকলে করে যে জামাত এইখান থেকে আলহামদুলিল্লাহ মানুষের পারসেপশন এখন ঘুরে গিয়েছে মানুষ বলছে এরও দেখছি ওরেও দেখছি এখন বাংলাদেশ জামাত ইসলামকে দেখবেন পরবর্তী পাঁচে আগস্টের পরে যে পরিমাণে নির্যাতন জামাত ইসলাম হয়েছে এই সাতক্ষীরার জনপদ যেভাবে বুলডুজার দিয়ে প্রত্যেকটা বাড়িঘর ভেঙেছে যে পরিমানে শহীদের রক্ত আমাদের ঝরেছে এখানে এখানে তো তারা ভাবছিল যে এক থাকতে দেবে না সব মরে লাশ বানায় ফেলবে এখানে পানিও দেখা যাবে না রক্তের লাশে এরকম আশঙ্কা করতে তারা বলতো যে তোমাদেরকে আনলে তোমরা তো শেষ করে না কিন্তু কি নজির দেখাইছি আমরা আমরা ব্রাদিত্বের নজির দেখিয়েছি মানুষদেরকে আমরা বলেছি আমাদের এই হিংসাত্মক রাজনীতি আমরা করি না তোমরা আমাদের ভাই তোমরা কোনো বিদেশি বেনিয়া শক্তি না তোমাদের মস্তিষ্ককে নষ্ট করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র হয়তো কিন্তু তোমরা আমাদের ভাই আমাদের আত্মীয় சகோধর তোমরা এখানে আমাদের সাথেই বসবাস করছো সুতরাং যারা করাপশন করেছে যারা খারাপ কাজের সাথে জড়িত ছিল তাদের বিচারের কথা আমরা বলছি এবং ব্যক্তিগতভাবে হামলা পकिस्तानী ইসলামী সশস্ত্র শিবিরের পক্ষ থেকে সহযোগিতা পাওয়া হয়েছে মানুষের এখন বোধগম্য হয়েছে আমাদের ব্যাপারে যে অভিযোগগুলো করতে রককাটা সলตราশি এসে এই যে আট মাসের মতো অবস্থা আমাদের চরিত্র দেখে মানুষ এখন কনভিন্স হয়ে গেছে এখন কয়েকটা অনুরোধ আমি রাখবো যেহেতু এই জনপদ নিয়ে আমার এত কথা বলার দরকার নেই এই জনপদের মাটি আপনারাই তৈরি করেছেন আপনাদের রক্তের বিনিময়ে এখানে আমাদের যারা মুরব্বিয়ানে গ্রাম যারা ছিলেন পৃথিবী থেকে যারা বিদায় নিয়েছেন তাদের অনেস্টির কারণে এই সততার গল্প ছোটবেলা থেকে শুনছি চোখের পানি ফেলছি এই মানুষগুলোর জন্য প্রাণ ভরে দোয়া করছি রিয়াসাদ হুজুরের কথা শুনছি যখন অত আবুদুল খালেকের খালে হুজুরের কথা শুনেছি এখনো নেতৃবৃন্দের কথা যেহেতু জীবিত আছে আমি আর নাম নিব না এনাদের কথাগুলো শুনে আমরা বড় হয়েছি কত সুযোগ ছিল এমপি হয়ে ও গাড়িতে চরে না মানুষের সাথে হেঁটে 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 জীবনযাপন করছে এই সততা তাদের ভিতরে ছিল বিদায় এই জমিটা হিন্দু অর্ধশিত এই জমি আল্লাহ রবুল আলমিন মুসলমানদের জন্য ইজারা দিয়েছে এই পরিচয় মুসলমানরা আজকে দেয়নি এক হাজার উনপঞ্চাশ সালে আজ থেকে হাজার হাজার বছর আগের ঘটনা বলছি যখন বক্তিয়ার খলজিও এই অঞ্চলে আসে নাই বিজয়ী শক্তি হয়ে তখন এই অঞ্চলে বাবা আদম শহীদ খানজান আলী শাহপরা এই মানুষগুলো হালাল রুজি নিয়ে মানুষের কাছে এসেছিল সুদের বিরুদ্ধে কথা বলেছিল যার ফলে বাবা আদম শহীদ যখন মুন্সীগঞ্জে এসেছিল তখন ওইখানের জমিদার হিন্দু সেই জমিদারকে পরাজিত করে সেইখানে তিনি খেলাফত কায়েম করেছিলেন এরপরে হায়দ্রাবাদের অবস্থা জানেন বারো শতাংশ মুসলমান যেখানে আট শতাংশ অন্যান্য ধর্মাবলম্বী আশি শতাংশ অমুসলিম হিন্দু সেই হায়দরাবাদ নগরী শত শত বছর ধরে মুসলমানরা শাসন করেছে শুধু তাদের ইথিক্সের কারণ এই ইথিক্সটা আমরা একটু ধরে রাখবো দলাদলি যেন কোনোদিন আমাদেরকে বাসা বাঁধতে না পারে নেপোট ইসলাম স্বজন প্রীতি যেন আমাদেরকে একত্রিত করে ফেলতে না পারে আমরা যেন নিজেদেরকে মানুষের জন্য উম্মাহের কল্যাণের জন্য তৈরি করতে পারি সামনে নির্বাচনের জন্য ইসলামী ছাত্রশিবি চেষ্টা করছে ছাত্রদের যে ভোটাররা নতুন ভোট হয়েছে এই ইয়াম পারসেপশনগুলোকে পক্ষে নিয়ে আসার জন্য ক্যাম্পাসগুলোতে আমরা কাজ করছি অনলাইন মিডিয়া শক্ত করতে হবে সাংবাদিকতা ফোরামগুলোকে শক্ত করতে হবে আমাদের কথাগুলো তুলে ধরতে হবে তারা আমাদের নামে ইয়োলো জার্নালিজম করেছে অপপ্রচার করেছে এখন আর মেইন স্টিম মিডিয়ার কথাও যতটুকু মানুষ বিশ্বাস করে তার চাইতে বড় মাধ্যম হয়ে গেছে সোশ্যাল মিডিয়া এই সোশ্যাল মিডিয়ায় সঠিক কথাগুলো লিখতে হবে তুলে ধরার চেষ্টা করতে হবে ইসলামী ছাত্রশিবির তার জনশক্তিদেরকে এইভাবে ট্রেন করছে সামনে নির্বাচনের জন্য আমরা বলেছি যারা যে এলাকায় বাড়ি ছুটি পেলে ওই এলাকায় গিয়ে হাত গুটিয়ে বসে থাকলে হবে না পরিচয়হীন অবস্থায় বসে থাকলে কাজ হবে আমরা এই তালিকাগুলো অঞ্চলে অঞ্চলে শাখায় শাখায় দিব তারা বাড়িতে যাবে নিজ নিজ জায়গা থেকে দাওয়াতি কাজ করবে নিজ নিজ জায়গা থেকে সংগঠনের দাওয়াতগুলো ইয়াং জেনারেশনের কাছে তার আত্মীয় স্বজন বেশি প্রতিবেশী আশেপাশে যারা আছে তাদের কাছে বলবে সামনের বাংলাদেশে অনেক বড় সম্ভাবনা আছে যদিও বিদেশি ষড়যন্ত্র বসে নাই কিন্তু মানুষের পারসেপশন যদি পরিবর্তন হয় বিদেশি শক্তিগুলো তাদের চিন্তাও পরিবর্তন করতে বাধ্য হবে সেই জায়গা থেকে আমরা নিজেদের তৈরি করা ময়দানে মানুষের কাছে ছুটে যাওয়া নিজেদেরকে নিষ্কুলুষ আল্লাহর বান্দা হিসেবে তৈরি করার মধ্য দিয়ে একটি সমাজ ব্যবস্থা প্রবর্তনের জন্য আমরা কাজ করব এই ভূখণ্ডকে তৈরি করব আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ